20 টাকার চিকেন বিরিয়ানিতে এরকম সাইজের কপিস দিচ্ছ, মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি।
2 পিস।
এই রেডি হয়ে গেছে মাত্র 25 টাকায় ফ্রাইড রাইস আর সঙ্গে চিলি চিকেনের কম্বো। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30 আর দোকানের ভিড়টা দেখো, সব বাচ্চারা এসছে 20 টাকায় চিকেন বিরিয়ানি খেতে। কিন্তু
সাদা ভাত, মাংস ঝোল ভাত, ছাপাং ছাপাং মাংস ঝোলের মধ্যে।
মন ভরলো না, তাই এবার আরেকটা প্লেট অর্ডার করলাম।
আজকে আমরা চলে এসেছি শ্যামনগরে। এখানে মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এর সাথে কিন্তু fried rice, mix fried rice, তার সঙ্গে চিলি চিকেন মাত্র 25 টাকায় পাওয়া যাচ্ছে। কিভাবে দিচ্ছে আমি জানি না, আমি সেই চাকদা থেকে এসেছি শ্যামনগরের এই ভেতরে একটা জায়গায় সমাধির দোকান। আসো ভেতরে দেখাই। আর এদিকে দাদাও আসছে নিতে। কি নিচ্ছ দাদা?
আমি একটা ফ্রাইড রাইস নিচ্ছি, একটা বিরিয়ানি নিচ্ছি।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে এখানে?
হ্যাঁ।
মানে বুঝতেই পারছো এই জায়গাটা এতটাই ফেমাস হয়ে গেছে, বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসছে। আসো একটু দেখাই তোমাদের কি কি দিচ্ছে। আচ্ছা দেখে দেখাও, এই কত টাকার প্লেটিং হচ্ছে এগুলো?
এটা 20, ওটা 25। বিরিয়ানি
20 টাকায় বিরিয়ানি প্লেটিং হচ্ছে। আর ওদিকে কিন্তু fried rice, chilli chicken, mix fried rice, তাই তো? বাহ, 25 টাকায়।
মিক্স
তোমাদের আলু 65 বিরিয়ানির সাথে চিকেন কষা, দাম মাত্র 20 টাকা। ক পিস চিকেন কষা দিচ্ছ? 2 পিস চিকেন কষা। আর এই 20 টাকার বিরিয়ানিতে কি কি ব্যবহার করছো তুমি?
দই, খাসির চর্বি, গোলাপ ফুলের পাপড়ি, দুধ, মিঠা আতর, গোলাপ জল, যা যা হয় তার সাথে তো সব।
আচ্ছা ওকে, একটু দেখিয়ে দাও তো দেখি 20 টাকার বিরিয়ানি। এই খুলে গেল 20 টাকার চিকেন বিরিয়ানির হাঁড়ি। মোটামুটি আমি বুঝতে পারছি না, এই 100 টাকার বিরিয়ানি হাঁড়ি খুললো আমি ভাবছি দেখে। দেখো কোয়ালিটি দেখো মোটামুটি। আর আলু কেমন সাইজে দিচ্ছ?
এই যে এত বড় তো দিচ্ছি না, এখানে অর্ধেক করে দিচ্ছি এটাকে।
আচ্ছা, এটা অর্ধেক করে দিচ্ছ, তাও ভাবা যায় 20 টাকায়।
হ্যাঁ, এই দেখো তোমার খাসির চর্বি এই যে।
আচ্ছা, খাসির চর্বি, গোলাপ ফুলের পাপড়ি টাপড়ি দিচ্ছ?
হ্যাঁ, গোলাপ ফুলের পাপড়ি যখন ওই মিক্সিং হয়ে গেছে, পুরো মাল তো কেটে গেছে, এখন বোঝা যাবে না, সব ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, আর ঘি দিচ্ছ?
বাবা, ঘি না দিলে হবে?
আচ্ছা, ঘিও দিচ্ছ?
যতটা দাও দিলে তো হবে, ঘি না হলে তোমার বিরিয়ানি কি হবে?
একদম একদম। আর একটু দেখো আর কি কি রাখছো দোকানে।
আর এখানে হান্ডি মাটন রাখছি।
হান্ডি মাটন, এই রকম সাইজের হান্ডি মাটন পিসের দাম কত আছে?
হ্যাঁ, এক পিস যদি কেউ নেয় 50 টাকা, আর বিরিয়ানি দিয়ে নিলে 60 টাকা, ফ্রাইড রাইস দিয়ে নিলে 70 টাকা।
আচ্ছা বাহ। আর ফ্রাইড রাইসটা একটু দেখাও। এই রইলো মিক্স ফ্রাইড রাইস, মাত্র 25 টাকা এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনটা দেখাও। এই রইলো চিলি চিকেন, খালি দেখো এইরকম সাইজের পিস যাচ্ছে নাকি?
হ্যাঁ,
বাহ বাহ বাহ। আর কোন প্লেটে দিচ্ছ তুমি একটু দেখাও। আচ্ছা হ্যাঁ,
যদি কেউ খায় 20 টাকার এইটা, আর যদি কেউ 60 টাকা বা 70 টাকা খায় তাহলে।
বাহ বাহ বাহ। এই গ্রামের মধ্যে কিভাবে মাথায় এলো এই 20 টাকায় চিকেন বিরিয়ানি বিক্রি করবে?
একটাই উদ্দেশ্য, বাচ্চাদের জন্য বলছি, এখানে পড়ানোর ব্যাচ আছে অনেক, তারপর মিড ডে মিলের স্কুল আছে, আর আমিও মিড ডে মিলে রান্নার কাজ করি, আমি একটা মিড ডে মিলের সাথে যুক্ত আছি।
আচ্ছা,
তা ওখানে তো অনেক বাচ্চা অনেক কিছু আবদার করে যে আন্টি এটা বানাও ওটা বানাও, আমরা তো পারি না সেটা, কারণ স্কুলের স্যারদের হাতে সেটা।
হুম,
সেই জন্য চিন্তা ভাবনা করলে এখানে যখন মিড ডে মিল আছে সামনে, এখানে পড়ার ব্যাচ আছে, তাহলে ওরা যদি একটা টিফিনের ব্যবস্থা করতে বলছে তাহলে এটাই করি, তাহলে ওদের পক্ষে সুবিধা হবে।
খাওয়া হয় এখান থেকে বিরিয়ানি?
হ্যাঁ, খুব ভালো লাগে।
বেশ ভালো লাগে, আচ্ছা, আমি ওই রাস্তা থেকে শুনতে শুনতে আসছিলাম, সবাই কিন্তু তোমার নাম আছে এখানে।
আমার নাম নেই, খাবারের নাম, খাবার কোয়ালিটি ভালো বলে তাই আমার নাম, আমার কোনো নাম নেই।
সেটাই একদম। আর আমি দেখতে পাচ্ছি মুদিখানার জিনিসপত্র রয়েছে। আগে দোকানটা কি ছিল?
হ্যাঁ, আমার এটা মুদিখানাই ছিল, ওই তখনই বাচ্চারা বাদাম, চিপস, কুরকুরে, লেস, তারপরে এটা ওটা খেত, পেট তো ভরতো না। আরো বলতো কাকিমা পেট ভরলো না, কি খেলাম, আবার গিয়ে ওই দোকানটা না রোল খেতে হবে, ওই দোকানে গিয়ে চাউমিন খেতে হবে, কেউ বলতো ঝালমুড়ি খেতে হবে।
আর দাঁড়া তোদের এমন একটা ব্যবস্থা করে তোদের এদিক ওদিক যেতে না হয়, তারপরে সেই ব্যবস্থা।
বাহ। সমাধির দোকান, তার পাশেই বাড়ির মধ্যে কিন্তু এখানে বসে মোটামুটি তোমরা খেতে পারবে। দাদারা খেলো, কেমন লাগলো দাদা?
খুব ভালো একদম।
ঠিকঠাক একদম? এই দাদা আবার মুখ ধুচ্ছে, বলো দাদা।
হ্যাঁ খেলাম, ভালো লাগলো তো, অনেকটাই ভালো, রিভিউ অনেক খুবই ভালো। ঠিক আছে, খেলাম, একটা খেয়ে মন ভরলো না, আবার একটা অর্ডার দিয়েছি।
আচ্ছা, আরে বাবা, চলো দেখি দিদি কি দিচ্ছে এদিকে। দেখো তোমার বিরিয়ানি এতই ভালো লাগলো আবার আরেকটা অর্ডার দিল।
হ্যাঁ, বিরিয়ানিটা না সত্যি সত্যি খুব ভালো হচ্ছে।
একদম,
প্রথমে তো ভুলভাল একটু দেখো, সবাই তো প্রথমে সবকিছু করে না, আমি যখন করেছি একটু হয়তো ভুল হয়েছে আবার,
দাও আরেকটা দাও, একটা খেয়ে মন ভরলো না, তাই এবার আরেকটা প্লেট অর্ডার করলাম।
বাহ,
ঠিক আছে, তাই আমি আরেকটা নিচ্ছি। ঠিক আছে, চলো এটা খেয়ে নিই।
একদম একদম দাদা।
তারপরে সে একটু ভুলভাল হতো, অনেকে কমেন্ট করেছে সাদা ভাত, মাংস ঝোল ভাত, ছাপাং ছাপাং মাংস ঝোলের মধ্যে, অনেকে অনেকে কমেন্ট করেছে।
হ্যাঁ,
তাদেরকে বলবো হয়তো ভুল হয়েছে, তোমরা হয়তো কমেন্ট করেছো, সেই কমেন্টও হয়তো আমি এটাকে গাছে ওঠে না, আর হয়তো তোমরা কমেন্ট করেছো বলে হয়তো ভুলটাকে আমি ঠিক করতে পেরেছি, তাদের জন্য বলবো অসংখ্য ধন্যবাদ।
একবারে তো কেউ গাছে ওঠে না, আস্তে আস্তে ওঠে। একদম। কোথা থেকে শিখলে এই বিরিয়ানি বানানোটা?
বিরিয়ানি মানে এই ইউটিউব, এই তো এখন তো সবাই জানে ইউটিউব ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ,
তারপরে তো বাড়িতে বাবা মারা ছোটবেলায় বানাতো, দেখতাম ঘরোয়া বিরিয়ানি যেটা আমরা খেতাম, সেটা তো আছেই। সবাইকে আমি আমন্ত্রণ জানাই, একবার হলে তোমরা সবাই আসো।
মানুষ আসবে কিভাবে এই জায়গাটায়?
এই জায়গাটা আসবে shyamnagar থেকে অটোয় উঠতে হবে, উঠে বলবে মন্ডলপাড়া মুন্সিপাড়ায় নামবো, খালপাড়ের সামনে।
আচ্ছা আচ্ছা।
খালপাড়টা বলতে হবে, মুন্সিপাড়া খালটা বলতে হবে।
এখন ঘড়ির কাঁটায় বাজে 3:30, আর দোকানের ভিড়টা দেখো, সব বাচ্চারা এসছে 20 টাকায় চিকেন বিরিয়ানি খেতে কিন্তু। এ দেখো ভাইরা সব নিচ্ছে 20 টাকার চিকেন বিরিয়ানি। এই হচ্ছে প্লেট। এ তুমি কি খাওয়াতে নিয়ে এসছো সবাইকে?
আমি সবাই সবাই মিলে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আগে কি খাওয়া হয়েছে এখানে? শুনে এসছো তাই তো? বাহ, এটা কিন্তু ভাইরা সব খাচ্ছে 20 টাকার চিকেন বিরিয়ানি। এই ভাই তো প্রায় খাওয়া শেষ। কেমন লাগলো ভাই? অসাধারণ। আর এদিকে সবাই খাচ্ছে, কেমন লাগছে?
অসাধারণ।
আচ্ছা ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তোর কেমন লেগেছে বাবা? কেমন লেগেছে তোর? আর এই মুহূর্তে আমাদের জন্য প্লেটিং হচ্ছে কিন্তু মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি। হ্যাঁ, সমাধির দোকানের 20 টাকার চিকেন বিরিয়ানি আমরা নিচ্ছি। এই যাচ্ছে প্লেটের মধ্যে দেখো। এ সবাই এতটা এতটা করে দিচ্ছ তো সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, দেখো যাকে সবাইকে জানি তোমাকেও তাই দিচ্ছি, এমন না যে তুমি এসছো বলে তোমাকে বেশি দেবো ওদের কম দেবো।
একদম। তো 20 টাকার চিকেন বিরিয়ানিতে এরকম সাইজের কপিস দিচ্ছ?
দু পিস
এরকম সাইজের 2 পিস? বাহ,
যদি গ্রেভি চায় গ্রেভি দিই, নাহলে গ্রেভি দিই না, গ্রেভিটা হলো যার যার চয়েস।
আচ্ছা একদম। এইটা প্লেট 20 টাকার। সমাধির দোকান থেকে নিয়ে নিয়েছি মাত্র 20 টাকায় চিকেন বিরিয়ানি। এই হচ্ছে 20 টাকার চিকেন বিরিয়ানির প্লেট। দেখো এরকম সাইজের একটা আলু দিচ্ছে, আর এতটা রাইস দিচ্ছে, স্যালাড দিচ্ছে, আর এই রকম সাইজের 2 পিস চিকেন যাচ্ছে 20 টাকার বিরিয়ানিতে। ভাবা যায়? পেছনে দোকানের ভিড়টা দেখতে পাচ্ছ, শুধু বাচ্চাদের জন্য কিন্তু নয়, বড় থেকে শুরু করে সবাই কিন্তু আসতে পারো এখানে বিরিয়ানি খেতে। রাইসের কোয়ালিটিটা খালি দেখো, এই রয়েছে রাইসের কোয়ালিটি।
খাসির চর্বিটা দিয়েছে না, ওটাতে দারুণ একটা স্মেল আসছে এবং ঘিয়ের একটা দারুণ ফ্লেভার পাচ্ছি কিন্তু। এর মধ্যে নাকি গোলাপের পাপড়িও দেওয়া হয়। আর 20 টাকার বিরিয়ানির রাইসের কোয়ালিটি খালি দেখো, কোয়ালিটিটা খালি দেখো। আর বেশ জুসি, এগুলো চর্বি। চিকেনটা কষা চিকেন আলাদাভাবে দিচ্ছে। এই হচ্ছে চিকেন। চিকেনটা দারুণ তৈরি করেছে, একদম বাড়িতে যেমন মায়ের হাতে চিকেন খাইছি ঠিক সেই রকম কষিয়ে কষিয়ে দারুণভাবে তৈরি করেছে কিন্তু। আহা, এই চিকেন আর এই জুসি রাইস, এটা আবার সেরা ছিল। এই হচ্ছে আলু, এরকম সফট আলুটা। কেমন লাগলো ভাই? আচ্ছা, ফার্স্ট টাইম নিয়ে যাচ্ছে, আমিও খাচ্ছি ফার্স্ট টাইম। একদম দুর্দান্ত খেতে, সঙ্গে স্যালাড দিয়েছে। চিকেন কষাটা মারাত্মক বানিয়েছে, আর বিরিয়ানিটাও ঠিকঠাক রয়েছে। এবার 25 টাকায় কি দিচ্ছে? 25 টাকায়
25 টাকায় চিলি চিকেন না বিরিয়ানি?
তুই কি নিলি? বিরিয়ানি। এতগুলো বিরিয়ানি কজন খাবে?
আমাদের তিনজনই খাবে।
আর পেছনের ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে ফ্রাইড রাইস, 25 টাকায় ফ্রাইড রাইস, সঙ্গে 2 piece chilli chicken, mix fried rice কিন্তু। দেখো ভেতরে কিন্তু এগ রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ? এই দেখো ফ্রাইড রাইস চলে গেল। আর এই রয়েছে চিলি চিকেন। ক পিস যাচ্ছে দিদি? 2 পিস চিলি চিকেন কিন্তু যাচ্ছে। বাহ। আর এই দেখো ক্যাপসিকাম, বাহ বাহ। আবার স্যালাড, বাহ। এই রেডি হয়ে গেছে মাত্র 25 টাকায় ফ্রাইড রাইস আর সঙ্গে চিলি চিকেনের কম্বো, 2 পিস চিলি চিকেন কিন্তু যাচ্ছে। এই মুহূর্তে আমি পেয়ে গেছি, আচ্ছা পেয়ে গেছি কি তার আগে বলি, মুষলধারা বৃষ্টি হচ্ছে, বাইরে পুরো ভিজে গেছি, আর তার মধ্যে আমি ভিজে ভিজে খাচ্ছি। এখানে রয়েছে ফ্রাইড রাইস আর সঙ্গে এরকম সাইজের চিলি চিকেন মাত্র 25 টাকা। এই ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বোটা মাত্র 25 টাকা কিন্তু, সঙ্গে স্যালাড দিয়েছে। আর এই দেখো কাছ থেকে দেখাও, এই দেখো মিক্স ফ্রাইড রাইস কিন্তু, এর মধ্যে কিন্তু দেখো এগও কিন্তু রয়েছে। আর ওটা ফার্স্ট বাইট নি, কাজু কিশমিশও রয়েছে, বাহ ভেজিসে ভরপুর। যা এগ দিয়েছে মুখে বাজছে কিন্তু এরকম। 25 টাকায় সাদা ভাতও চিকেন কষাও পাওয়া যায় না, এখানে কিন্তু তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন দিচ্ছে। এই হচ্ছে চিলি চিকেন, দেখো ভুলভাল কিছু নেই, তোমার চলে আসো। ভাইরা কেমন লাগলো?
দারুণ দারুণ।
কি বিরিয়ানি খাওয়া হয়েছে? আচ্ছা, আমি মিক্স ফ্রাইড রাইস খাচ্ছি, আগে বিরিয়ানি খেয়েছি, ওরা বিরিয়ানি খেয়েছে, সবাই কিন্তু ভালো লেগেছে। মাত্র 20 টাকার চিকেন বিরিয়ানি আমি টেস্ট করলাম, সঙ্গে কিন্তু এখানে 25 টাকায় ফ্রাইড রাইস সঙ্গে 2 পিস চিলি চিকেনের কম্বো পাওয়া যাচ্ছে, সেটাও টেস্ট করলাম, বেশ দারুণ লাগলো। এতদিন ধরে আমি অনেকের ভিডিওতে দেখেছি, কমেন্ট দেখে আমার মনে হচ্ছিলো এখানকার খাবার দাবার ভালো হবে না, তবে দারুণ কোয়ালিটি এবং দারুণ খেতে। তোমরা অবশ্যই আসো শ্যামনগরে মণ্ডলপাড়া খালপাড়ের এই গ্রামটার ভেতরে, এই পাড়াটার ভেতরে সমাধির দোকানে। চলো।